ইনু স্যারের টেন আমি দাবি, আমি অনুরোধ যে আমার বাবার খুনি করে দইরা তাড়াতাড়ি ফাঁসি দা মাটির তলে নিত। আমার এটাই দাবি, আমার আর কিচ্ছু নাই, আমার সব শেষ। আমি ভার্সিটির সামনে আইতাছি, ভার্সিটির সামনে যতক্ষণ বিচার না হতক্ষণ আমি পুরা মরাম। খুনি করে যতক্ষণ না ধরবা, ফাঁসি না দিবা, মাটির তলে মনোরম ছাইরা দেম। বারো বছর পরে হইলেও আমি এটা বাসায় আম। আমি ভার্সিটির সামনে আমি যাইতাম না, আমি গেলে যে হজা করবো তো জানোই। আমি যাই, আমি দেখতাছি তোমার দাবি দিছি, তোমরা কি হরো, আর আল্লাহ বাসাইবো। ভার্সিটির সামনে আমার বাবা মরছে যাবা, আমারও কেমন দেবে মারাল তো। তো তুমি বিচার চাই, আমার বিচার তোমার করতে হবে। আর আল্লাহ টেনে কইতেছে, আল্লাহ তুমি বাসায় দেও, আর তোমরা চেষ্টা করো খুনের দইরা ফাঁসি দিবা, শাস্তি দিবা, মাটির তলে নিবা। বাবা আমি আর পারি না, আর পারি না। আমি ভার্সিটির সামনে গিয়ে আবার বাবারে যাবো।